ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ডের চতুর্দশ অধ্যায়। সমুদ্র তীরে উপস্থিত হয়ে জটায়ুর মুখে সীতাহরণ সংবাদ শুনে বানরগণের সঙ্গে সমুদ্র বন্ধন করলেন। তারপর লঙ্কায় গমন করে নিশীথ বাণ দ্বারা রাবণকে সবান্ধবে সবংশে বিনাশ করে সীতাকে উদ্ধার করলেন। তখন তিনি আগে অগ্নি দ্বারা পরীক্ষা করতে উদ্যোগ করলে বহ্নি রামকে প্রকৃত সীতা প্রদান করলেন। ছায়ারূপিণী সীতা তখন বিনীতভাবে রাম এবং বহ্নিকে বললেন, ভগবান, এখন আমি কি করব তার উপায় আমাকে বলুন। বহ্নি বললেন, দেবী,তুমি তপস্যার জন্য পুষ্কর তীর্থে গমন করো। সেইখানে তপস্যা করে তুমি স্বর্গলক্ষ্মী হতে পারবে। ছায়া এই কথা শুনে পুষ্কর তীর্থে গিয়ে তিন লক্ষ বৎসর পর্যন্ত তপস্যা করে স্বর্ণলক্ষ্মী রূপিণী হলেন। তিনি কালক্রমে তপবলে যজ্ঞকুণ্ড হইতে উদ্ভূত হয়ে পাণ্ডব রমণী দ্রুপদ কন্যা দ্রৌপদী রূপে খ্যাত হয়েছেন। তিনি সত্যযুগে কুশধ্বজ কন্যা বেদবতী, ত্রেতা যুগে জনকাত্মজা জানকী এবং দ্বাপরে দ্রৌপদী।